একটা বিষয় শুধু দৃষ্টি আকর্ষণ করতে চাই, এটা আমাদের ফ্রিডম অফ স্পিচের উপরে শুধু না, শিক্ষা, সংস্কৃতি সব কিছুর উপরে আঘাত এসছে। ছায়ানট কেন ভ্যান্ডালাইজ করা হলো, প্রশ্নটা রাখছি বর্তমান সরকারের কাছে। এবং এই বাউল সংস্কৃতির থেকে শুরু করে আমাদের যে ধর্মীয় সংখ্যালঘু কথাটা আমি ব্যবহার করতে চাই না, ওদের উপরে কেন আক্রমণটা আসছে এবং এটাকে যেভাবে ব্যবহার করা হচ্ছে, এটা তো মব সংস্কৃতিও না, এটা তো অরাজকতা। কারা করছে, কেন করছে, তাদেরকে কি চিহ্নিত করা যায় না? এই জায়গাতে আমি বলবো, এবং শুরু হয়েছিল যখন থেকে, তখন যদি শক্ত হাতে এই সরকার ব্যবস্থা নিত, আমি এটা বলে শেষ করি। শুরু হয়েছে কিন্তু গত বছরের 20-21 আগস্ট, আপনাদের খেয়াল আছে কিনা, এইচএসসি পরীক্ষা বাতিলের দাবিতে সচিবালয়ে ঘেরাও করেছিল এবং সেখানে সরকার সেখানে মাথা নত করে মেনে নিয়েছিল। 14 লক্ষ বাচ্চার ভবিষ্যৎ চিন্তা না করে 200 শিক্ষার্থী গিয়ে আন্দোলন করেছে। তারপরে দেখলাম এই মবের রাজত্ব হয়ে গেছে বাংলাদেশ, একের পরে এক রাস্তাঘাটে আন্দোলন হচ্ছে, জনদুর্ভোগ হচ্ছে। এখন তো দেয়ালে পিঠ ঠেকে গেছে। প্রতিবাদ শুধু না, প্রতিরোধ করব আমরা। আমরা বৃহত্তর নাগরিক সমাজের একজন হিসেবে বলবো, আমরা আছি আপনাদের সাথে, সবাই মিলেই এটাকে প্রতিরোধ করতে হবে। অনেক ধন্যবাদ।